আজ থেকে সহায় ভাগ্য, মার্চে কেরিয়ার ও উপার্জনে বড় সাফল্য ৫ রাশির। মার্চ মাসের শুরুতে গ্রহগুলির একটি দুর্দান্ত সংযোগ ঘটছে। মীন রাশিতে ৪টি গ্রহের আবির্ভাব হতে চলেছে। আসলে চন্দ্র, রাহু, বুধ এবং শুক্র মীন রাশিতে একসঙ্গে গমন করবে। এর সঙ্গে বুধ ও শুক্রের সংযোগের কারণে মার্চ মাসের শুরুতেই লক্ষ্মী নারায়ণ রাজযোগ তৈরি হবে। গ্রহের এই শুভ মিলনের কারণে মার্চ মাসের শুরুতেই বৃষ এবং মিথুন সহ ৫টি রাশির ভাগ্য উজ্জ্বল হতে চলেছে। জীবনের সর্বত্রই সুখ থাকবে, কেরিয়ার থেকে শুরু করে পরিবার পর্যন্ত। এর পাশাপাশি আপনি সম্পদ এবং সম্পত্তি থেকেও প্রচুর সুখ পাবেন। আসুন জেনে নিই মার্চ মাসে মীন রাশিতে গ্রহের এই শুভ মিলনের ফলে কোন রাশির জাতকরা সুখ এবং অগ্রগতি লাভ করবে। বৃষ রাশি টরাস। বৃষ রাশির জাতকদের জন্য চতুর্গ্রহী যোগ তাদের রাশির একাদশ ঘরে অবস্থান করবে। এমন পরিস্থিতিতে বৃষ রাশির জাতক জাতিকারা বন্ধুদের কাছ থেকে সুবিধা পাবেন। আপনি আপনার বড় ভাই এবং বোনের কাছ থেকেও সম্পত্তির সুখ পেতে পারেন। বেশ কিছুদিন ধরেই আপনার আয় বাধা রয়েছে। এই সময়ের মধ্যে তার মেয়াদ শেষ হবে। এই সময়কালে ব্যবসায়ী এবং চাকরিজীবী উভয়েরই ভালো লাভ হওয়ার সম্ভাবনা রয়েছে। এই সময়কালে আপনার যে কোনো অপূর্ণ ইচ্ছাও পূরণ হতে পারে। মিথুন রাশি জেমিনি। মিথুন রাশির জাতকদের জন্য চতুর্গ্রহী যোগ তাদের দশম ঘরে অবস্থান করবে। এমন পরিস্থিতিতে বিবাহিত ব্যক্তিরা তাদের শ্বশুর বাড়ির কাছ থেকে সুবিধা পেতে পারেন। যদি তোমাদের সম্পর্কের মধ্যে তিক্ততা ছিল, তাহলে এখন তোমাদের সম্পর্কে উন্নত হবে। এছাড়াও ব্যবসায়ী শ্রেণীর লোকেরা এই সময়কালে ভালো সুযোগ পেতে পারেন। চাকরিজীবীরাও পদোন্নতি ইত্যাদি সম্পর্কিত কিছু ভালো খবর পেতে পারেন। কর্কট রাশি ক্যান্সার। মার্চ মাসে গঠিত চতুর্গ্রহী যোগ কর্কট রাশির জাতকদের নবম ঘরে অবস্থান করবে। কর্কট রাশির জাতক জাতিকারা ভাগ্যের পূর্ণ সমর্থন পাবেন। এর সঙ্গে এই সময়ের মধ্যে আপনি আপনার সমস্ত কাজ সম্পন্ন করবেন যা আপনি দীর্ঘদিন ধরে করতে পারছিলেন না। এর সঙ্গে আধ্যাত্মিকতার প্রতি আপনার ঝোঁকও বেশি হবে। যারা বিদেশে পড়াশোনা করার স্বপ্ন দেখছেন, তাদের স্বপ্ন এই সময়ের মধ্যে পূরণ হবে। এছাড়াও শিক্ষার্থীরাও কিছু বড় সাফল্য পেতে পারে। অ্যাডভার্টাইজমেন্ট। কন্যা রাশি ভার্গো। মার্চ মাসে চতুর্গ্রহী যোগ কন্যা রাশির সপ্তম ঘরে অবস্থান করবে। এমন পরিস্থিতিতে কন্যা রাশির জাতক জাতিকারা তাদের জীবনসঙ্গীর কাছ থেকে পূর্ণ সমর্থন পাবেন। আদালতের মামলাতেও আপনি সাফল্য পেতে পারেন। যারা কারো সঙ্গে অংশীদারিত্বে কাজ করেন তারা এই সময়কালে তাদের অংশীদারদের সহায়তায় বিশাল সুবিধা পেতে পারেন।
তবে এই সময় আপনার আগ্রহ গান শোনার প্রতি বেশি হতে পারে। ধনু রাশি সেগেটেরিয়াস। ধনু রাশির জাতকদের জন্য চতুর্থ ঘরে চতুর্গ্রহী যোগ তৈরি হচ্ছে। এমন পরিস্থিতিতে ধনু রাশির জাতক জাতিকারা তাদের মায়ের কাছ থেকে কিছু বড় সুবিধা পেতে পারেন। তাছাড়া আপনার আয়ও বৃদ্ধি পাবে। আপনার যানবাহন সুখের ইচ্ছাও পূরণ হতে পারে। এই রাশির বিবাহিত ব্যক্তিরা তাদের শ্বশুরবাড়ির কাছ থেকে ভালো আর্থিক সুবিধা পেতে পারেন। আপনার আর্থিক অবস্থার বিরাট পরিবর্তন হবে।